সাধারণ ধর্মঘট সফল করুন, সফল করুন, সফল করুন। ধর্মঘট বাতিলের দাবিতে আজকে সাধারণ ধর্মঘট সফল করুন, সফল করুন, সফল করুন।
কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলির ডাকা ধর্মঘটের সমর্থনে দিনহাটায় বাম শ্রমিক সংগঠনগুলির মিছিল বের হলে তৃণমূলের পক্ষ থেকে মিছিলে বাধা দেওয়ার অভিযোগ উঠল। দিনহাটা শহরের হাসপাতাল মোড়ে এই ঘটনার সঙ্গে সঙ্গে পুলিশ সেখানে ছুটে যায়। এরপরেই মিছিল এগিয়ে এলে দিনহাটা থানার সামনে শ্রমিক সংগঠনগুলির নেতাকর্মীদের গ্রেপ্তার করে পুলিশ। এদিন দিনহাটায় বনধ সমর্থনকারী ৪০ জনকে পুলিশ গ্রেপ্তার করে। তাদেরকে টেনে হিঁচড়ে থানার ভেতরে নিয়ে যাওয়া হয় বলে অভিযোগ। বাম শ্রমিক সংগঠনগুলির পক্ষে শুভ্রালোক দাস বলেন, এই ধর্মঘট কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে। তৃণমূল এই ধর্মঘট ব্যর্থ করতে মাঠে নেমেছে। শান্তিপ্রিয় আন্দোলনে হামলা চালিয়েছে। তৃণমূল বিজেপিকে পক্ষান্তরে সমর্থন করছে। তৃণমূল নেতা দিনহাটা পুরসভার ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরী, দলের শহর ব্লক সভাপতি বিশুধর জানিয়েছেন, মানুষ এই বনধ ব্যর্থ করেছে। মানুষ বামদেরকে পরিত্যাগ করেছে। হামলার যে অভিযোগ তোলা হয়েছে এ ধরনের কোনো ঘটনাই ঘটেনি।
সবার কাছে সেই আবেদনে সবাই সাড়া দিয়ে সমস্ত খোলা রেখেছেন। আর আপনি যেটা বললেন যে আমরা বামপন্থীদের মিছিলের উপরে যে বলে আক্রমণ করেছে তৃণমূল, একদম মিথ্যা কথা। তার কারণ আমাদের প্রয়োজনই নেই। 10টা লোক একেবারে শূন্য, যেমন বিধানসভায় শূন্য তেমন মিছিলেও শূন্য। সেই শূন্য মিছিলের উপরে আক্রমণ করার তৃণমূলের কোনো ইচ্ছা নাই। তৃণমূলের পক্ষে সাধারণ মানুষ আছে, সাধারণ মানুষ থাকবে এবং আমরা এটা বলতে পারি বামপন্থীরা যে শূন্যে আছে এবার আর শূন্যে থাকবে না, শূন্য থেকে একদম মহাকাশে মহাশূন্যে ওদের যেতে হবে। দলগতভাবে কোনো রকম মিছিল বের করিনি, কোনো রকম হুজ্জতিও করিনি। সাধারণ মানুষ সর্বাত্মকভাবে বনধকে ব্যর্থ করেছে। আমরা কালকে আবেদন করেছিলাম মানুষের কাছে, মাইকিং করে, মিছিল করে, যে সব খোলা রাখার জন্য। সাধারণ মানুষ সে কথায় কান দিয়েছেন। একেবারে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি বন্ধ বিরোধী এবং আমার
এটা হয় না, আপনারা বিষয়টা বোঝার চেষ্টা করুন। এই বনধটা কেন্দ্রীয় সরকারের
আপনাদের গ্রেপ্তার করলো, আপনাদেরকে কি বলবেন?
বিষয়টা হলো, আজকে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আমাদের এই বন্ধ ছিল। এই বন্ধ রাজ্য সরকারের বিরুদ্ধে নয়, গোটা দেশ জুড়ে শ্রমকোড প্রণয়নের মাধ্যমে কেন্দ্রের সরকার যেভাবে পশ্চিম বাংলার তথা ভারতবর্ষের মানুষের উপর আক্রমণ নামিয়ে এনেছে, তার প্রতিবাদে 17 দফা দাবিতে আজকের বন্ধ। কিন্তু আমরা দেখলাম বন্ধের শুরুতেই যখন আমরা মিছিল করে বেরোচ্ছি হেমন্ত বসু কর্নার থেকে, তখন একদল তৃণমূল দুষ্কৃতী তারা প্রথমে মিছিল বাধা দেওয়ার চেষ্টা করে। কারা এরা? আসলে তৃণমূলের মধ্যেই বিজেপির ভূত লুকিয়ে আছে। তৃণমূলের নেতারা বড় বড় কথা বললেও এই বন্ধ কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, এই বন্ধ ব্যর্থ করতে কেন রাজ্য প্রশাসন, কেন তৃণমূল রাস্তায় নামবে? অর্থাৎ তৃণমূল বিজেপির শূন্যস্থান পূরণ করছে।